দোল পূর্ণিমা তিথিতে এই নিয়মগুলো মেনে চললে আপনার জীবনে সমস্ত বাধা, রোগ জ্বালা দূর হবে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, Pinki's Kitchen & Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি pinki. সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা হলো আনন্দের উৎসব। আনন্দের রং নিয়ে আসে আমাদের সকলের মনে। প্রত্যেক বাড়িতেই এই দোল পূর্ণিমার বিশেষ পুজো অর্চনা করা হয়। সত্যনারায়ণ ভগবানের পুজোও হয়ে থাকে অনেকের বাড়িতেই। এই তিথিতে কোন কোন খাবার আপনারা খাবেন না এবং সারা বছর সুস্থ থাকবেন সেটা জেনে রাখুন। ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন বন্ধুরা। আসুন বন্ধুরা, দোল পূর্ণিমার সময়সূচি জেনে নেওয়া যাক। পঞ্জিকা মতে আমরা 11ই চৈত্র 1430 বাংলা আর ইংরেজি 25শে মার্চ 2024 সোমবার এই দোল পূর্ণিমার তিথি। পূর্ণিমা লাগছে রবিবার সকাল 9টা 43 থেকে, থাকবে সোমবার সকাল 11টা 48 পর্যন্ত। বন্ধুরা, এই তিথি অনুযায়ী আপনারা সকলেই পুজো পার্বণ করতে পারবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারবেন। আর এই তিথিতে কখনোই খেতে হবে না পোড়া জিনিস, যেমন রুটি। রুটিটা আমরা কিন্তু গ্যাসের উপর পুড়িয়ে তৈরি করি, রুটি খাওয়া যাবে না, খাওয়া যাবে না। সজনে ডাঁটা খাওয়া যাবে না, সজনে ডাঁটার মধ্যে তেতো ভাব রয়েছে, সেই জন্য সজনে ডাঁটাও খাওয়া যাবে না। আর এর মধ্যে রয়েছে সিম, সিম খাওয়া যাবে না বন্ধুরা, সিম খাওয়া যাবে না সেই কারণেই যে সিমের মধ্যে এখন পোকা রয়েছে, চৈত্র মাসেও সিম খেতে হয় না। আর এদিকে রয়েছে বেগুন, বেগুন পোড়াও খাওয়া যাবে না, কারণ বেগুন পোড়া পূর্ণিমা তিথিতে খেতে হয় না, যে কোনো পোড়া জিনিসই খেতে হয় না। তেতো জিনিসও খেতে হয় না বন্ধুরা, তেতো জিনিস খেলে তিক্ততা আসে, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য লেগে থাকে। বরং আপনারা উল্টোটা করবেন, পূর্ণিমা তিথিতে মিষ্টি জাতীয় খাবার খাবেন, বাড়ির সবাইকে মিষ্টি মুখ করাবেন এবং অতিথি আসলে তাকেও মিষ্টি মুখ করাতে ভুলবেন না। বাড়িতে নিজের সিংহাসনে ঠাকুরকেও মিষ্টি ও ফল দিয়ে ভোগ নিবেদন করবেন। নানা প্রকারের মিষ্টি দিয়ে ঠাকুরের ভোগ দেবেন। ঠাকুরের চরণে আবির দিতে ভুলবেন না। ঠাকুরের চরণে বিভিন্ন রকমের কালারফুল আবির দেবেন, ফুল দিয়ে পুজো করে তারপর ঠাকুরের ভোগ গ্রহণ করে উপবাস ভাঙবেন। বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে পুজোর সাথে সাথে নারায়ণকেও পুজো দিতে ভুলবেন না। ভগবান নারায়ণকে সিন্নি দিয়ে পুজো দিলে ভগবান সন্তুষ্ট হন, এটা জেনে রাখা ভালো। ভগবান নারায়ণকে আপনারা যদি বাড়িতে সিন্নি প্রসাদ দিয়ে সেটা ভোগ আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। আর যদি বাড়িতে দিতে না পারেন তাহলে কোনো মন্দির বা কোনো বাড়িতে যদি পুজো হয়ে থাকে সেখান থেকে সিন্নি প্রসাদ এনে সকলে মিলে খেয়ে নেবেন, তাহলেও অনেক ভাগ্যবান মনে হবে। কথিত আছে দোল পূর্ণিমা তিথিতে যদি ভগবান নারায়ণের সিন্নি প্রসাদ মেলে তাহলে নিজেকে ভাগ্যবান মনে হয়। আর মনে রাখবেন বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে এই ক্রিয়া মেনে চলুন, সুস্থ ও নীরোগ থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, মনে করে প্রত্যেক ঠাকুরের চরণে আপনারা আবির দিতে একদম ভুলবেন না। আর যারা গুরুজন রয়েছে গুরুজনের চরণেও আবির দিতে একদম ভুলবেন না। সকলে মিলে মিষ্টি মুখ করুন, আনন্দে কাটান। আনন্দের উৎসব আমাদের এই দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা তিথিতে সকলে মিলে আনন্দ করুন আর মিষ্টি মুখ করুন। ভগবানের পুজো দিন মন ভরে প্রাণ ভরে। আর মনে রাখবেন, তেতো পোড়া কখনোই খেতে যাবেন না। ঠিক আছে বন্ধুরা, মনে করে এটা মেনে চলুন, দেখুন আপনারা সুস্থ এবং নীরোগ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলে মনে করে এই দোল পূর্ণিমার তিথিতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে একদম ভুলবেন না। ঠাকুরের সামনে আপনারা সকলে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। কথিত আছে যে এই দোল পূর্ণিমার তিথিতে ঘিয়ের প্রদীপ জ্বালালে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়। সকলে যেটা মনে কামনা করে থাকেন সেই কামনাটা সকলের পূর্ণ হয়ে থাকে। বন্ধুরা, দোল পূর্ণিমার তিথিতে তুলসী মন্দিরেও ঘিয়ের প্রদীপ জ্বালাতে একদম ভুলবেন না। আর বন্ধুরা, আমাদের যে সদর দরজা রয়েছে সেই দরজার দুপাশে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন, তাহলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে ধন আকর্ষণ করবে এই ঘিয়ের প্রদীপ জ্বালানোর ফলে। তুলসী মন্দিরে আবির দিয়ে, নানান রকম আবির দিয়ে সাজিয়ে পুজো করবেন, তাতেও মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। আপনারা রান্নাঘরেও একটি ঘিয়ের বাতি জ্বালিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও মা অন্নপূর্ণা সন্তুষ্ট হয়ে আপনাদের অন্নের অভাব হবে না। রান্নাঘরে ঘিয়ের প্রদীপ জ্বালালে কথিত আছে যে কখনোই অন্নের অভাব হয় না, খাবার দাবার সবসময়ই রান্নাঘরে মজুদ থাকে বন্ধুরা। আর এই পূর্ণিমা তিথিতে কাউকেই কোনো কিছু দান করবেন না বন্ধুরা, সেক্ষেত্রে নিজের ক্ষতি হতে পারে। এই পূর্ণিমা তিথি যারা মেনে চলবে তারা সব সময় সুখ শান্তিতে ভরপুর থাকবে এবং সুস্থ সবল নীরোগ থাকবে।
পূর্ণিমা তিথিটা সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে সিংহাসনে আপনারা মন ভরে ফুল দিয়ে, আবির দিয়ে পুজো করুন। মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনাদেরকেও খুব খুব ভালো রাখবে। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আপনারা এই নিয়মগুলো মেনে চলুন এবং মা লক্ষ্মীর মন ভরে পূজা অর্চনা করুন। নিশ্চয়ই মা লক্ষ্মী সকলকে সুস্থ ও নীরোগ রাখবে। বন্ধুরা, এই নিয়মগুলো আপনারা মেনে চলুন, নিশ্চয়ই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিশ্চয়ই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়েন, বন্ধুরাও জেনে যাবে এই নিয়মগুলো। সকল এই নিয়মগুলো মেনে চললে সকলেই সুস্থ থাকবেন। বন্ধুরা, যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলবেন না। আর বন্ধুদের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করে দিন, তাহলে সকলে মিলে জানতে পারবে এই নিয়মগুলো। আর যারা আপনাদের মূল্যবান কমেন্ট রেখে যেতে একদম ভুলবেন না বন্ধুরা। Thanks for watching. আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। টাটা, বাই বাই বন্ধুরা।